আসসালামু আলাইকুম, আবারও স্বাগত একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব একটি বিমান যার অস্তিত্ব আপনি বুঝতেই পারবেন না যতক্ষণ না আপনার শহর ধ্বংস হয়ে গিয়েছে। একটি বোম্বার যা চোখে পড়ে না, রাডারে ধরা পড়ে না, এমনকি উপগ্রহ যার অবস্থান শনাক্ত করতে ব্যর্থ। এটি হলো B two spirit bomber. হ্যাঁ, ঠিকই শুনছেন, B two spirit bomber. আজ আমরা জানব কবে এটি তৈরি হয়েছিল, কে তৈরি করেছে এবং কেন এটি পৃথিবীর সবচেয়ে অদৃশ্য যুদ্ধযন্ত্র। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিষয়টি শুরু হয়েছিল উনিশশো সত্তরের দশকে, যখন আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলছিল ঠান্ডা যুদ্ধ। যুদ্ধের ময়দানে আধিপত্য ধরে রাখতে আমেরিকান মিলিটারি একটি অদৃশ্য বিমান তৈরির পরিকল্পনা করে। এই গোপন প্রকল্পের নাম ছিল অ্যাডভান্সড টেকনোলজি বোম্বার প্রোগ্রাম। উনিশশো উনআশি সালে এই প্রজেক্টে দায়িত্ব দেওয়া হয় নর্থরপ কোম্পানিকে, যারা এর ডিজাইন করেন ফ্লাইং উইং কনসেপ্ট ব্যবহার করে। এই ডিজাইনের পিছনে ছিলেন কিংবদন্তি অ্যারোনটিক ইঞ্জিনিয়ার জ্যাক নর্থরপ। তিনি এমন একটি প্লেন বানাতে চেয়েছিলেন যা আকাশে উড়ে বেড়াবে অথচ কারো চোখে পড়বে না। বহু বছরের গবেষণা ও পরীক্ষার পর উনিশশো উননব্বই সালের সতেরোই জুলাই B-2 Spirit প্রথম ফ্লাইট সফলভাবে সম্পন্ন করে। তবে এটি জনসম্মুখে আসে উনিশশো আটাশি সালের নভেম্বরে, যখন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান একে প্রকাশ্যে নিয়ে আসেন। উনিশশো সাতানব্বই সালে এটি মার্কিন বিমান বাহিনীর অস্ত্রভাণ্ডারে যুক্ত হয়। মোট একুশটি বি টু নির্মাণ করা হয়, যার প্রত্যেকটির মূল্য ছিল টু পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার। বি টু তৈরি করা হয়েছিল মূলত পারমাণবিক যুদ্ধের জন্য। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি শত্রুপক্ষের সবচেয়ে উন্নত রাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে গোপনে তাদের অঞ্চলে ঢুকে ভয়ঙ্কর বোমা অ্যাটাক করতে পারে। একটি বি টু একসাথে ষোলোটি পরমাণু বোমা বহন করতে পারে এবং বিশ্বের যে কোনো স্থানে পৌঁছাতে সক্ষম। এটি এমন একটি অস্ত্র যার মূল শক্তি অদৃশ্যতা। এখন আসুন সবচেয়ে রহস্যময় প্রশ্নে, কেন B-2 bomber satellite বা রাডার ট্র্যাক করতে পারে না? এই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে এর ডিজাইন ও প্রযুক্তিতে। বি টু এর দেহে নেই কোনো স্পষ্ট ডানা, লেজ বা দাঁড়া। এটি একটি একটানা পাখার মতো। এই ডিজাইন রাডারের তরঙ্গ খুব কম প্রতিফলিত করে। রাডার যদি তরঙ্গ পাঠায় তা ফিরে না গিয়ে অন্যদিকে ছড়িয়ে পড়ে। বি টুতে ব্যবহার করা হয়েছে বিশেষ ধরনের ম্যাটেরিয়াল যা রাডার সিগন্যাল শোষণ করে ফেলে, ফলে রাডার তা ধরতে পারে না। তাপমাত্রা নিয়ন্ত্রণ। বি টু এর ইঞ্জিন এমনভাবে বসানো হয়েছে যাতে তার থেকে নির্গত তাপ বাইরে ছড়িয়ে না পড়ে। উপগ্রহগুলো তাপ সিগন্যাল ধরতে পারে, কিন্তু বি টু এর তাপ স্বাক্ষর এতই কম যে তা ধরা পড়ে না। সাইলেন্ট ফ্লাইট এবং ন্যূনতম শব্দ। বি টু অত্যন্ত কম শব্দে উড়ে এবং এর ইঞ্জিন এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন শব্দ তরঙ্গও প্রতিপক্ষ শনাক্ত করতে না পারে।
B-2 এর সব বোমা থাকে প্লেনের ভিতরে, বাইরে কোনো অংশে কোনো অস্ত্র ঝোলানো থাকে না, যা রাডারের প্রতিফলন কমিয়ে দেয়। B-2 কেবল থিওরিতে নয়, বাস্তব যুদ্ধেও ভয়ঙ্কর কার্যকর প্রমাণিত হয়েছে। দুই হাজার এক সালে আফগানিস্তানে প্রথমবার এর ব্যবহার করা হয়, যেখানে এটি টানা চুয়াল্লিশ ঘন্টা ফ্লাইট চালায়। ইরাক যুদ্ধ, লিবিয়া, সিরিয়া সবখানে B-2 গোপনে হামলা চালিয়েছে, যার অনেক ক্ষেত্রেই প্রতিপক্ষ বুঝতেই পারেনি আক্রমণ কোথা থেকে আসলো। আমরা জানি আজকের দিনে পৃথিবী জুড়ে হাজার হাজার নজরদারি স্যাটেলাইট ঘুরে বেড়ায়। তাহলে প্রশ্ন আসে, উপগ্রহগুলো কিভাবে B-2কে ধরতে ব্যর্থ হয়? এর প্রধান কারণ হলো স্যাটেলাইটের অরবিট সীমিত, তারা প্রতিদিন নির্দিষ্ট সময়েই কোনো একটি অঞ্চল স্ক্যান করতে পারে। B-2 যখন মিশনে যায় তখন সেটি স্যাটেলাইট ট্র্যাকিং টাইম এড়িয়ে চলে। উপরন্তু ইনফ্রারেড সিগন্যাল এতই কম থাকে যে উপগ্রহের সেন্সর তা ধরতে পারে না। তবে হ্যাঁ, B-2 সম্পূর্ণ অদৃশ্য নয়। আধুনিক রাশিয়ান ও চীনা রাডার টেকনোলজি, বিশেষ করে ভিএইচএফ রেঞ্জের রাডার, কোনো মতে B-2 এর উপস্থিতি টের পেতে পারে। তবে B-2 এর গতিবিধি, রাডার অ্যাভয়েডেন্স ও প্রযুক্তি এতই উন্নত যে ধরা পড়ার সম্ভাবনা অনেক কম। আরেকটি সীমাবদ্ধতা হলো একটি B-2 এর রক্ষণাবেক্ষণ খরচ বছরে কয়েকশো মিলিয়ন ডলার। বর্তমানে B-2 এর উত্তরসূরি হিসেবে যুক্তরাষ্ট্র কাজ করছে বি টোয়েন্টি ওয়ান রাইডারের উপর। এটি হবে আরও উন্নত, আরও গোপন এবং কম খরচে তৈরি করার মতো স্টেলথ বোম্বার। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এটি পরিষেবায় আসার সম্ভাবনা রয়েছে। একটি বিমান যাকে আপনি দেখেন না, শোনেন না, কিন্তু সে আপনার শহরের আকাশে ভেসে বেড়াচ্ছে। এটাই হলো B-2। এর আবিষ্কার শুধু প্রযুক্তির জয় নয়, এটি এক নতুন যুদ্ধ দর্শনের প্রতীক। এটি বলে দেয়, যুদ্ধ কেবল গোলাবারুদে হয় না, প্রযুক্তি ও গোপনীয়তাও এক একটি অস্ত্র। আপনি যাকে দেখতে পান না, সেই হয়তো আপনার সবচেয়ে বড় ভয়।